আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, দেখতে দেখতে রমজানের কয়েকটা দিন অতিবাহিত হতে চলেছে, আর কয়েকদিন পর অর্থাৎ সম্ভবত 31শে মার্চ ঈদের উৎসব পালন হতে চলেছে। সম্ভবত কেন বললাম? কারণ এই ঈদ চাঁদের উপর নির্ভর করে। এই ঈদ উৎসব পালন করতে গিয়ে আমরা কিছু ভুল এবং কিছু সঠিক পথ অবলম্বন করি, আর সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আমার এই আলোচনা। ঈদের দিনে কিছু করণীয় এবং কিছু বর্জনীয় কাজ। ঈদ অর্থ আনন্দ উৎসব, যা বারবার ফিরে আসে। ফিতর অর্থ রোজা ভঙ্গ করা। ঈদের দিন প্রাতরাশ গ্রহণ করে এক মাস রোজা রাখার নিয়মকে ভাঙা হয় বিধায় এই ঈদকে ঈদুল ফিতর বলে। ঈদ কেবল আনন্দ উৎসবের নাম নয়, বরং ইবাদত বন্দেগীর দ্বারা মহান আল্লাহর অনুগ্রহ, ক্ষমা ও সন্তুষ্টি লাভের মাধ্যম। এই দিনের বেশ কিছু আদব ও সুন্নত যেমন রয়েছে, তেমনি সুন্নাহ বহির্ভূত কাজকর্ম থেকে বেঁচে থাকারও প্রয়োজন রয়েছে। আসুন এবার ঈদের দিনে করণীয় কি কাজ। নাম্বার 1, গোসল ও পবিত্রতা অর্জন করা। ঈদের নামাজের জন্য গোসল করা ও মিসওয়াক করা সুন্নত। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও আজহার দিন গোসল করতেন। বুখারী 1:130। 2, উত্তম পোশাক পরিধান করা। ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ও সাধ্যের ভেতরে সবচেয়ে উত্তম পোশাক পরিধান করা সুন্নত। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিন সবচেয়ে সুন্দর ও উত্তম জামাটি পরিধান করতেন। তার একটা বিশেষ পোশাক ছিল যা তিনি দুই ঈদে ও জুমায় পরিধান করতেন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ঈদে ডোরাকাটা পোশাক পরিধান করতেন। বাইহাকি 6363। নাম্বার 3, ঈদগাহে যাওয়ার আগে পানাহার করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন সকালে কিছু খেজুর খেতেন। অন্য এক বর্ণনা মতে তিনি বিজোড় সংখ্যক খেজুর খেতেন। বুখারী 953। নাম্বার 4, ঈদগাহে যাতায়াতের সময় তাকবীর বলা। ঈদগাহে যাতায়াতের সময় ঈদুল ফিতরের দিন তুলনামূলক নিম্ন স্বরে তাকবীর বলা এবং ঈদুল আজহার দিন উচ্চস্বরে তাকবীর পাঠ করা সুন্নাত। ইমাম জুহরি থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন তাকবীর পাঠ করতে করতে ঈদগাহের দিকে গমন করতেন। নামাজ পড়া পর্যন্ত এই তাকবীর অব্যাহত রাখতেন।
নামাজ শেষ হলে তাকবীর পাঠ বন্ধ করে ফেলতেন। সিলসিলাতুল আহাদিস আস-সহিহা 171। নম্বর 5, ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা। ঈদগাহে যাতায়াতের রাস্তা পরিবর্তন করা সুন্নত। যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গমন করা আর প্রস্থানের সময় অন্য রাস্তা ব্যবহার করা সুন্নত। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করতেন। বুখারী 986। নাম্বার 6, হেঁটে ঈদগাহে যাওয়া। কোনো ধরনের অপারগতা ও অক্ষমতা না থাকলে হেঁটে ঈদগাহে গমন করা সুন্নত। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে ঈদগাহে গমন করতেন এবং হেঁটে ঈদগাহ থেকে প্রত্যাগমন করতেন। তিরমিজি 1295। নাম্বার 7, ঈদগাহে যেতে শিশুদের সঙ্গে নেওয়া। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় Fazl ibn Abbas, Abdullah ibn Abbas, Abbas, Ali, Jafar, Hasan, Husain, Usama bin Zaid, Zaid bin Haritha, Ayman ibn Umm Ayman রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে উচ্চস্বরে তাকবীর ও তাহলিল পাঠ করতে করতে বের হতেন। অতঃপর তিনি কামারদের রাস্তা দিয়ে ঈদগাহে উপস্থিত হতেন এবং প্রত্যাবর্তনের সময় মুচিদের রাস্তা দিয়ে ঘরে আসতেন। সুনানে কুবরা, বাইহাকি 6049। নাম্বার 8, ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের দিন একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলে শুভেচ্ছা বিনিময় করা সুন্নত। হাদিসে বর্ণিত আছে, জুবাইর বিন নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম ঈদের দিন পরস্পর সাক্ষাৎ হলে বলতেন, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমার ও আপনার যাবতীয় ভালো কাজ কবুল করুক। ফাতহুল কাদির 2-517। নাম্বার 9, ঈদের খুতবা শোনা। ঈদের নামাজ শেষে খুতবা মনোযোগ সহকারে শোনা। হাদিসে এসেছে, আবদুল্লাহ বিন সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি ঈদগাহে উপস্থিত হলাম। এরপর তিনি আমাদের নামাজ পড়িয়েছেন। অতঃপর তিনি বলেন, আমরা নামাজ শেষ করেছি। যার ইচ্ছা সে খুতবা শোনার জন্য বসবে, আর যে চলে যেতে চায় সে চলে যাবে। ইবনে মাজাহ 1073। ঈদের দিন বর্জনীয় কিছু কাজ। নাম্বার 1, বিজাতীয় সংস্কৃতি কাম্য নয়। ঈদুল ফিতরের মতো ধর্মীয় উৎসবগুলো মুসলমানদের জন্য নিজস্ব সংস্কৃতিতে সম্পন্ন করা বাঞ্ছনীয়। বিজাতীয় সংস্কৃতি পালন করা কোনোভাবেই কাম্য নয়, কেননা এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা এসেছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কওমের অর্থাৎ সম্প্রদায়ের অনুসরণ অনুকরণ করবে, সে তাদের দলভুক্ত হবে। আবু দাউদ 3989। নাম্বার 2, বিদাত থেকে সতর্ক থাকা। ঈদের দিন অনেকে না জেনে কবর বা মাজারে গিয়ে বিদাতে লিপ্ত হয়ে পড়ে। এটি কোনোভাবেই কাম্য নয়। কবর জিয়ারত নিঃসন্দেহে একটি নেক আমল, কিন্তু ঈদের দিনে কবর জিয়ারতে বিশেষ সওয়াব আছে বলে বিশ্বাস করা বা এটিকে একটি প্রথা বানিয়ে নেওয়া শরীয়তসম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কবরে ঈদ উদযাপন করবে না বা ঈদের স্থান বানাবে না। আবু দাউদ 2042। নাম্বার 3, গান বাজনা সিনেমা থেকে দূরে থাকা। ঈদের দিনের একটি স্বাভাবিক গুনাহ হল গান বাজনা শোনা ও এতে জড়িত হওয়া। শরীয়তে এটি নিষিদ্ধ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আবার যদি হয় অশ্লীল গান বা সিনেমা, তাহলে তো তা হারাম হওয়ার ব্যাপারে কোনো ভিন্নমত নেই। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে এমন একটা দল পাওয়া যাবে যারা ব্যভিচার, রেশমি পোশাক, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল অর্থাৎ বৈধ বলে মনে করবে। বুখারী 5590। নাম্বার 4, অপচয় না করা। অপচয় এমন খরচকে বলা হয় যার কোনো উদ্দেশ্য নেই, যার কোনো ফায়দা নেই। ঈদের দিনকে ঘিরে অনেকে অযথা খরচ করেন, অথচ আল্লাহ তাআলা অপচয় করতে নিষেধ করেছেন। ইরশাদ হয়েছে, আর তোমরা অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আনআম আয়াত নম্বর 141। প্রিয় ভাইরা, আপনারা এতক্ষণ আলোচনা শুনলেন যে ঈদের দিনে কিছু করণীয় কাজ এবং কিছু বর্জনীয় কাজ। তাদের মধ্যে বর্জনীয় কাজ বলতে গান বাজনা হারাম, অপচয় করা হারাম। আমরা যাতে এই সমস্ত ফিতনাযুক্ত কাজ হতে বিরত থাকি সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করি। আমিন।